আসসালামু আলাইকুম। আজকে টপিক নাম্বার 2 আমরা আলোচনা করব যে শিয়ে কি খে, যেটা ইংলিশে বলে পজিটিভ ফর্ম। শিয়ে কি খে আমরা অনেকে কনফিউশনে থাকি সবসময় শিয়ে কি খে। তো এক্ষেত্রে শিয়ে কি খের মধ্যে দুইটা হচ্ছে, একটা হচ্ছে গিয়ে আপনার মেয়েরে আর কি, আর একটা হচ্ছে যে খিওকা। মানে মেয়ের এটা হচ্ছে যেটা মানে ডিক্লেয়ার করা আর কি, যেটা করতে হবে, না করলে নয়। আর খিওকাটা হচ্ছে যেটা পারমিশন দেওয়া আর কি। তো আমরা দুইটা টপিক্স নিয়ে আলোচনা করবো, একটা হচ্ছে যে মানে পারমিশন মানে খিওকা, আর একটা হচ্ছে গিয়ে মেয়েরে মানে এটা আদেশ। তো আমরা নর্মালি বলি যে অতাশিওয়া গোহানো তাবে মাস, অতাশিওয়া গোহানো তাবে মাস, গোহান ও থাবে মাস, নানি নানি ও থাবে মাস, নানি নানি ও থাবে মাস। এটা হচ্ছে নর্মালি আমরা যেটা বলি একটা নর্মাল। তো এই ক্ষেত্রে থাবে মাস হচ্ছে নর্মালি থাবে মাস মানে খাওয়া। তো এটা যদি শিয়ে কি খেয়ে হয় সেক্ষেত্রে শিয়ে কি খেয়ে ক্ষেত্রে হবে যে থাবে সাসে মাস, যেহেতু এটা 2 নম্বরে আছে, গ্রুপে আছে, থাবে মাস হবে, থাবে মাসের থাবেটা থাকবে প্লাস মাছের পরিবর্তে হবে সাসে মাস, থাবে সাসে মাস। 1 নম্বর গ্রুপ দিয়ে যদি বলি আমরা ইকি মাস, ইকি মাসের শিয়ে কি কি হবে যে ইকা সে মাস, ইকা সে মাস, এটা হচ্ছে 1 নম্বর গ্রুপ। 2 নম্বর গ্রুপ হচ্ছে থাবে মাছ বলছে যে এটা থাবে সাসে মাস। আর 3 নম্বর গ্রুপ হচ্ছে আমরা যেটা নর্মালি সীমাস বলি, সীমাসটা হবে যে সাসে মাস, সীমাসের শিয়ে কি কে এটা হবে সাসে মাস। তা আমি কয়েকটা উদাহরণ দিতে পারি, যেমন বলতে পারি ওকাসাওয়া কদমুনি ইয়াসাই ও থাবে সাসে মাসতা। অনেক ক্ষেত্রে যে বাচ্চারা ইয়াসাই খাইতেছে না, তো এক্ষেত্রে মা খাওয়ায় আর কি, যেটা একরকম জোর করে খাওয়ানো বলে আর কি। থাবে সাসে মাস মানে খাওয়াটা থেকে জোর করে খাওয়ানো, জোরপূর্বক খাওয়ানো। সেক্ষেত্রে হবে যে ওকাসাওয়া কদমুনি ইয়াসাই ও থাবে সাসে মাসটা, ইয়াসাই ও থাবে সাসে মাসটা, ইয়াসাই ও থাবে মাসটা হবে না, ইয়াসাই থাবে মাসটা হলে ওকাসা নিজে খাইতেছে হয়ে যাবে। কদমুনি যেহেতু খাওয়াইতেছে পজিটিভ ফর্ম হবে, সেক্ষেত্রে হবে কদমুনি ইয়াসাই ও থাবে সাসে মাসটা হবে। আর যদি বলি আমি করে মানে আমি ধরেন অফিসের বস, আমি আমার যারা নিচে আছে তাদেরকে কিছু একটা করাইতেছি, তাদেরকে দিয়ে, আমি নিজে করতেছি না, তাদেরকে দিয়ে করাইতেছি। বলতে পারি যে রিপোর্ট তাদেরকে দিয়ে একটা রিপোর্ট লাগাইতেছি, বুকানি রেপোতো ও খাকাসে মাস, বুকানি রেপোতো ও খাকাসে মাস। বুকা মানে হচ্ছে যারা অফিসে মানে কোহাই টাইপের যারা নিচে আর কি, বসের নিচে যারা, তারা বুকা বলে। তো রেফো তো নিজে লিখলে হবে খাকি মাছ, আমি যদি নিজে লিখতেছি না, আমি আরেকজন দিয়ে লেখাইতেছি, সেক্ষেত্রে খাকি মাছটা হবে কি শিয়ে কি কে হয়ে যাবে খাকাসে মাছ। খাকি মাছ থেকে যেহেতু এটা 1 নম্বর গ্রুপে আছে, খাকি মাছ হয়ে যাবে খাকাসে মাছ, বুকানি রেপোতো ও খাকাসে মাছ।
পার্টিকেলটা কিন্তু সেম, নিজের ক্ষেত্রে ও, ওই অপরে যারে দিয়ে করায় সেক্ষেত্রে ও। তো নিজের ক্ষেত্রে বলার ক্ষেত্রে শুধু খাকি মাছ হয়, অতাশি গা রেপতো ও খাকি মাছ বা অতাশি ওয়া রেপতো খাকি মাছ। তো আরেকজনের যখন বলতেছি তখন অতাশি ওয়া বুকানি রেপতো ও খাকাসে মাছ, আরেকজনের যেহেতু লেখাইতেছি সেক্ষেত্রে খাকাসে মাছ হবে। বা আরেকজনের দিয়ে যখন আমি কিছু একটা করেছি, 3 নাম্বার গ্রুপের উদাহরণ যদি দেয় সাসে মাছ, তাতে বা খারেনি কোনো শিগত ও সাসে মাছ, খারেনি কোনো শিগত ও সাসে মাছ, মানে ওই তারে দিয়ে আমি এই কাজটা করাইতেছি। এটা 3 নম্বর গ্রুপের উদাহরণ দিতেছি কি সাসে মাছ। তো তিনটা গ্রুপে তিনটা উদাহরণ দিলাম, ইকি মাছ হবে ইকাসে মাছ, থাবে মাছ থাবে সাসে মাছ, সীমাস সাসে মাছ। এটা হচ্ছে শিয়াকিকে পজিটিভ ফর্ম। ঠিক আছে, আসসালামু আলাইকুম।